কে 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 কথা বলে? মিষ্টি গলা আবার শোনা গেল। এমা, ভয়ে আপনি দেখি আধমরা। যে দিনরাত জিন সাধনা করে, পরিসাধনার কথা বলে, তার কি এমন ভয় পেলে চলে? আপনি কে? আমি পড়ি। চাঞ্চা হতভম্ব গলায় বলল, পড়ি বললা দুনিয়ায় কিছু নাই। ওমা, আজ দেখি উল্টো কথা। উল্টা না, এটাই সত্য। এটা যদি সত্যি হয় তাহলে আপনি আমার কথা শুনছেন কিভাবে? রোগে শোকে অভাবে অনটনে মনের মধ্যে দান্দা লাগছে, দান্দার কারণে আপনার কথা শুনতেছি, আসলে কিছু না। ভালো করে তাকান, তাকিয়ে দেখেন তো কি ব্যাপার। চাঞ্চা ফকির ভালো করে তাকালো। আরে তাই তো, তার সামনে একটা পরীই তো দাঁড়িয়ে আছে, দেখতে কিশোরী মেয়েদের মতো, শুধু চোখ দুটো অস্বাভাবিক উজ্জ্বল, পাখা আছে, পাখা দুটো অল্প অল্প কাঁপছে। ফুলের